তুমি আবার জ্যোতিষবিদ্যেও জানো নাকি? হ্যাঁ, টাইফয়েড হয়েছিল। হ্যাঁ, ছেলেবেলা অনেকে অসুখ বিসুখ করে, তাতে হয়েছেটা কি?
আর তখন নিশ্চয়ই আপনার মা রাত জেগে আপনার অনেক সেবা শুশ্রূষা করেছিলেন।
সব মাই তাই করে।
ঠিক। আচ্ছা, আপনাকে সারিয়ে তোলার জন্য সেদিন আপনার মাকে আপনি কত টাকা বকশিস দিয়েছিলেন?
ডেকে এনে দুটো কথা বলেছে বলে রাস্তার জুতো মাথায় তুলো মনে করো না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। বাবু, ওকে এক্ষুনি 1000 টাকা দিয়ে বাড়ি থেকে বার করে দিন।
আগে স্যার।
এক্ষুনি।
ঠিক আছে, ঠিক আছে, তুমি এসো আমার সঙ্গে, এসো।
এক্ষুনি।
দাঁড়ান। শুনুন মল্লিক বাবু, সব দেখে শুনে আপনার জীবনের দাম আমার কাছে আর কানা কড়িও রইল না। তাই টাকার অঙ্ক বাড়ানো কমানো আপনার ইচ্ছে, কিন্তু আমার ইচ্ছে এই বাড়িতে আর এক মুহূর্ত না থাকার।